অঙ্গনওয়াড়ি কেন্দ্র নম্বর তিনশো উনপঞ্চাশের দরজায় তালা ঝুলিয়ে দেন। তালাবদ্ধ অবস্থায় ভেতরে আটকে পড়েন কর্মী অঞ্জলি বর্মন রায় ও সদ্য যোগ দেওয়া সহায়িকা দীপা রাভা দেবী। ঘটনাস্থলে পৌঁছে দেখা যায় উত্তেজিত গ্রামবাসীরা কেন্দ্রের বাইরে বিক্ষোভে ফেটে পড়েছে, সরাসরি জয়েন করেছে।
বলেন কি?
আমরা আলোচনার আশ্বাস না পেলে তালা খোলা হবে না। অন্যদিকে নতুন সহায়িকা দীপা রাভা দেবী দাবি করেন, আমার মা এই চাকরিটা করতেন, তিনি দীর্ঘদিন ধরে নিখোঁজ। সেই দাবির ভিত্তিতে আমি দু হাজার একুশ সালে আবেদন করি। গত চৌঠা আগস্ট আমাকে বৈধভাবে নিয়োগপত্র দেওয়া হয়েছে। একুশ তারিখ পর্যন্ত আমি বিডিও অফিসে কাজও করেছি। গতকাল এখানে যোগ দিই, কোনো সমস্যা হয়নি। কিন্তু আজ হঠাৎ আমাদের ভেতরে আটকে রাখা হলো। স্থানীয় বাসিন্দা সুধীর চন্দ্র রায় প্রশ্ন তোলেন, দীপা দেবীর মা যে মারা গিয়েছেন তার তো কোনো প্রমাণ নেই। নিখোঁজ মানে কি সরাসরি চাকরি পাওয়া যায়? নিয়োগ পরীক্ষা ছাড়াই চাকরি পাওয়া কতটা বৈধ? আবার সুরজ লকরাকে যে চাকরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটাই বা মিথ্যে কেন? এটা স্পষ্ট অন্যায়। একবার তালা খোলার পরও ফের ক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসীরা। স্লোগান ওঠে, এই অন্যায় মানছি না, মানব না। তারপর আবার বাইরে থেকে তালা ঝুলিয়ে দেওয়া হয়। অবশেষে আলিপুরদুয়ার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আলোচনার মাধ্যমে গ্রামবাসীদের শান্ত করেন। তারপরই তালা খুলে উদ্ধার করা হয় অঞ্জলি দেবী ও দীপা দেবীকে। জনগণ পুলিশের কাছে অভিযোগ জানায় যে ভেতরের বাথরুম এবং পানীয় জল দুটোই নোংরা। তারা এই বিষয়েও নজর দিতে বলেছেন কর্তৃপক্ষকে। আমাদের প্রতিনিধি ভেতরে ঢুকে দেখতে পান যে বাথরুমটি সত্যিই খুব আবর্জনাময় হয়ে আছে কেন্দ্রটির ঘরের ভেতরে। গ্রামবাসীরা সাফ জানিয়েছেন, সোমবারের মধ্যে প্রশাসন আমাদের সঙ্গে বৈঠকে বসে সমস্যার সমাধান না করলে অনির্দিষ্টকালের জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি বন্ধ থাকবে।
বলেন কি?
চলুন গ্রামবাসীর সাথে কথা বলে নিই। গ্রামবাসী জানাচ্ছে যে আমাদের এই অঙ্গনওয়াড়ি সেন্টারটি তৈরি করার জন্য নাকি চাকরি দেওয়া হবে এরকম বলেছিল, সেই হিসাবে জায়গা প্রদান করা হয়েছে অঙ্গনওয়াড়ি সেন্টারকে বা ICDS ডিপার্টমেন্টকে, কিন্তু বর্তমানে সেটা হচ্ছে না, তাই আমরা আন্দোলন করছি। তো আমরা গ্রামবাসীর সাথে কথা বলবো।
এবার ঘটনাটা কি হলো, এখানটায় তো মোটামুটি যে সেন্টারটা হলো, প্রথমের দিকে যে সেন্টারটা, এটা কিন্তু জায়গাটা কেউ দিতেছিল না।
আচ্ছা।
তো এখানে সুভাষ লাকড়া ওর নিজস্ব জমিতে জায়গাটা দিল, কেননা যেহেতু সেন্টার একটা হবে, এটা তো ভবিষ্যৎ আমাদের গ্রামের উন্নয়ন কল্পে বাচ্চাদের স্বার্থে সেন্টারটার জায়গাটা দিল।
হুম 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 হুম
এবং জায়গাটা দেওয়ার শর্তে এটুকুই চিন্তা ভাবনাটা হলো যে যেহেতু সে জায়গাটা দিল, তার পরিবর্তে যেহেতু জমিটা দিল, নিশ্চয়ই তার একটা দাবি থাকে, কেননা তার তো একটা দাবি ওই হিসাবে কথাবার্তা।
হুম হুম
এর আগে যে এক্স পঞ্চায়েত তরুণ রায় বলল যে ও আমরা কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ যে আমাদের যে কেউ আমাদের মহিলাদের মধ্যে যেহেতু শিক্ষিত মহিলা আছে, তে তাদেরকে রিক্রুট যাতে করা হয়, এই শর্তে এরা রাজি হলো, ঠিক আছে আমরা তাহলে জায়গাটা দিয়ে দিব।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা। হুম হুম
কিন্তু এখানটায় যে ঘটনাটা হলো, এবার যে মহিলাটা চলে গেল এখান থেকে, চলে যাওয়ার পরে ও কিন্তু নাপাত্তা, কিন্তু সাত আট বছর যাবত ওই হেল্পারটার কিন্তু জায়গাটা শূন্য ছিল।
আচ্ছা
ও যদি মারা যেত হোম কোটায়, তাহলে পরে তার পরিবারের যে কেউ, ওটা হয়তো আলাদা ব্যাপার, কিন্তু সে তো নাপাত্তা হয়ে গেল না, ও তো নিখোঁজ, তো ও তো মারা যায়নি, এই ধরনের রিপোর্ট নাই।
ঠিক বলেছেন, কারণ মারা তো যায়নি। হ্যাঁ, ঠিক ঠিক।
তো মারা যেহেতু যায় নাই, তার পরিবর্তে তার নাতনিকে কিভাবে দেওয়া হয়? আমার কথা এই জায়গাটায়। এবার জনরোষটা এটাই, জনগণের বক্তব্য এটাই।
আচ্ছা, এক মিনিট, আপনাকে একটু আহ, বাধা দিচ্ছি। আপনি বললেন নাতনিকে কিভাবে দেয়?
হ্যাঁ
মেয়ে, তার তো মেয়ে হয়, যিনি মিসিং আছেন তার তো মেয়ে উনি।
হ্যাঁ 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 মেয়ে মেয়ে না না ওই মেয়ে, ওর মা যেহেতু, যাই হোক ওটা আমার ভুল হয়ে গেল, যেহেতু ওর মা এখানে নাই, মানে কোথায় না কোথায় গেছে, কিন্তু তার মৃত্যু সংবাদ আমরা জানি না।
হ্যাঁ, আপনি নাতনি বলছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যেহেতু তার মৃত্যুর সংবাদ আমরা জানি না, সে শর্তে হোম কোটা হিসাবে সে যদি তোর ওর মা যদি মারা যেত, তাহলে পরে হয়তো হোম কোটায় তার ব্যাপারটা একটু চিন্তা চিন্তার ব্যাপার ছিল যে তার মেয়েকে যাতে দেওয়া হয়, সেটা সেই অনুপাতে বক্তব্যের মাধ্যমে উঠে আসতো, জনগণের মাধ্যমে উঠে আসতো, একটা আলোচনা হতো।
হুম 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 হুম
কিন্তু ওই হোম কোঠার যে কোঠাটা, এটা তো আপাতত তো ওর মা তো আর মারা যায় নাই, আমরা জানি না যে ওর মা মারা গেছে। তো এক্ষেত্রে রিক্রুটমেন্টটা কিভাবে হইল? জনগণের বক্তব্য ওটা নিশ্চয়ই আলোচনার মাধ্যমে রিক্রুটটা হওয়া দরকার ছিল। কেননা এখানে যেহেতু সুভাষ লাকড়ার বৌমা হলো শিক্ষিত একটা মহিলা, তাহলে পরে তার পরিবারের সম্পর্কে এখন জনগণের বক্তব্য হলো এই জায়গাটায় যে জনগণের তরফ থেকে যেটা কয় যে এই পরিবারের থেকে একজনকে দেওয়া হোক, একজনকে দেওয়া হোক, এটাই আবেদন আমাদের পক্ষ থেকেও আমরা জানাই, যেহেতু জনগণের বক্তব্য, আমাদের ব্যক্তিগত বক্তব্য নয়। জনগণের স্বার্থে যেহেতু পরিষেবাটা আমাদের আমরা দেই, সেই অনুপাতে চিন্তার মধ্যে থাকা দরকার। কেননা এরও পরিবারটা সেরকম পরিবার, ভালো পরিবার নয়, তো সঠিকভাবে কাজগুলো হোক আমরা চাবো, এটাই আমাদের আবেদন থাকবে, যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষে আলোচনার মাধ্যমে যাতে এই বাড়ির পক্ষ থেকে যেহেতু জনগণের দাবি, সেই অনুপাতে এই বাড়ি সুভাষ লাকড়ার বাড়ির থেকে একজনকে দেওয়া হোক।
আমরা অপর এক গ্রামবাসীর সাথে কথা বলে নেব আজকে।
এখন তো স্যারদের সঙ্গে আলোচনা হলো যে স্যাররা বললো যেহেতু উদ্যোগ কর্তৃপক্ষকে জানানো আছে, ওরা এই ব্যাপারটা নিয়ে দেখবে।
হুম হুম আচ্ছা,
আইসি সাহেবও জানে এবং আইসি সাহেবও এই ব্যাপারটা নিয়ে যোগাযোগ করতেছে।
হুম
আমরাও চাচ্ছি যেহেতু ওদেরকে বের করে দিতে লাগে আমরা বের করে দিলাম এবং বের করে দেওয়ার পরে থেকে এখন বন্ধ থাকবে।
হুম
যতক্ষণ পর্যন্ত এটা সুরাহা না হয় ততক্ষণ পর্যন্ত এই ICDS সেন্টার বন্ধই থাকবে।
আচ্ছা, মানে গ্রামবাসীর যা দাবি সে হচ্ছে যে যতদিন এই ব্যাপারের কোনো সুরাহা না হবে ততদিন এই অঙ্গনওয়াড়ি সেন্টার আপাতত তালাবন্দি থাকবে, যতদিন কোনো সুরাহা না হয়।
হুম, হ্যাঁ, তালাবন্দি থাকবে একদম।
আচ্ছা, এই মুহূর্তে যা দেখলাম যে যে দুজনকে আটকে রাখা হয়েছিল সেই দুজনকে ছেড়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ছেড়ে দেওয়া হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নামটা?
ধন্যবাদ।
আমরা অপর এক গ্রামবাসীর সাথে
তরুণ রায়।
আজকে জনগণ একটাই বিচার চায় যে আট নয় বছর থেকে এই ICDS সেন্টারে কোনো কর্মী নিয়োগ ছিল না, যে রান্নার ব্যাপারে কর্মী নিয়োগ ছিল না, কর্মী নিয়োগ না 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 থাকায় আজকে হঠাৎ করে আমরা দেখতে পেলাম যে যার মা যিনি কিছু কারণবশত মিসিং হয়ে গেছিল, তার মেয়ে আজকে এখানে রান্নার জন্য আজকে গভর্নমেন্ট থ্রু থেকে আজ আজকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছে এখানে রান্না করার জন্য।
কথা বলবো।
তো আমরা এটা কোথায় বুঝতে পারলাম না যে কিছু বিগত বছর থেকে যে পিসি পাবলিক সার্ভিস কমিশন থেকে যে ICDS সেন্টারে যে নিয়োগপত্র হয়, এই নিয়োগপত্র এখন বন্ধ আছে, এখন নিয়োগ চলছেই না। তাহলে রিক্রুটমেন্ট হলো কি করে, আমি এটাই জানতে চাই। আর এখানকার যে যে সুভাষ লাকড়া যার যিনি জমি যার যে তাকে পরিস্থিতি দেওয়া হয়েছে যে এইখানে যদি ICDS সেন্টার যদি তৈরি হয় তাহলে আপনার পরিবারের যে একজনকে আমরা সরকারের তরফ থেকে কাজ দেওয়া হবে, মানে প্রস্তুতি দিয়েছিল, এখনো পর্যন্ত মানে পায়নি। না পাওয়ার ক্ষেত্রে আজকে আমরা দেখতে পেলাম যে আজকে ওনার মা মেয়ে আজকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছে আর এখানে কাজের জন্য যোগ দিতে চাচ্ছে। আমরা এটা মানবো না, আমার জনগণও মানবে না। আর যতক্ষণ বিচার না হয়ে ততক্ষণ আমরা এইটা বন্ধই রাখবো,
আচ্ছা, আপনাদের এই অঙ্গনওয়াড়ি সেন্টার ততদিন তালাবন্ধ থাকবে যতদিন আধিকারিকরা এসে আপনাদের সাথে আলোচনা না করবে।
মনে থাকবে। হ্যাঁ হ্যাঁ, আলোচনা না বসবে। আমাদের আর একটা কথা, যেখানে যেহেতু রিক্রুটমেন্ট যেহেতু হয়েছে, তা আমরা দেখতে চাই যে West Bengal public service commission যে মেরিট লিস্ট, মেরিট লিস্ট আমরা দেখবো। আর মেরিট লিস্ট দেখার পরে যে কোন কাজ থেকে যে রিক্রুটমেন্ট হয়েছে আমরা ওটাও দেখতে চাই। তারপর আমরা জনগণ আমরা বসে আমরা আলোচনা করবো। আমার হম আমার দাবি এটাই, আমার এই বক্তব্য ছিল।
হ্যাঁ, আপনাদের দাবি এটাই। আচ্ছা, আপনার নাম?
আমার নাম লক্ষ্মণ রাও,
আচ্ছা, আপনি কি এই গ্রামেরই বাসিন্দা?
আমি এই গ্রামের বাসিন্দা।
এই সেন্টারের জায়গাটা ওনার ওনাদের তো, হ্যাঁ, পাশের বাড়ির।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে যে পরিবারের জায়গার জমিতে এই অঙ্গনওয়াড়ি সেন্টার, তাদেরকে কিছু বলা হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, যে বলা হয়েছিল নাকি সেন্টার জায়গাটা দাও, তোমার মানে পরিবর্তে আর কি ফ্যামিলির একজন একজন সদস্যকে চাকরি দেওয়া হবে, এই শুনলাম আর কি।
আচ্ছা, কি বলা হয়েছিল শুনেছেন? হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
এখানে এসেই, আমি শুনিনি আগে, এখানে এসেই শুনলাম।
তো সেই জন্য ওই আগে ওনারা ক্ষুব্ধ হয়ে তালা মেরে দিয়েছেন, যেহেতু আপনি জয়েন করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার কাছে নিয়োগপত্র রয়েছে এবং আপনি নিয়োগপত্রটা কোথা থেকে পেয়েছেন এবং কত তারিখে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ। আমার অ্যাপয়েন্টমেন্ট এসছে চার তারিখ, অগাস্টের চার তারিখ দুই হাজার পঁচিশ।
আচ্ছা, হ্যাঁ, দুই হাজার পঁচিশ।
হুম,
আর আপনি এর আগে কোথাও জয়েন করেছিলেন বা বিডিও অফিসে কি আপনি ওখানেই কাজ করছিলেন কি?
হ্যাঁ হ্যাঁ, বিডিও অফিসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে, হ্যাঁ, একুশ তারিখ পর্যন্ত।
এই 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 যে আচ্ছা, একুশ তারিখ অব্দি ওখানেই কাজ করেছেন এবং কাল আপনি এসে এখানে জয়েন করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, কালকে জয়েনিং করার সময় কোনো ঝামেলা হয়েছিল?
না না, কোনো ঝামেলা হয়নি।
আচ্ছা, আপনি যে চাকরিটা করছেন সেটা কি কোনো রিক্রুটমেন্টের মাধ্যমে পেয়েছেন না মানে কোনো আলাদা কোনো ইয়েতে? কারণ গ্রামবাসী বলছে যে কোনো রিক্রুটমেন্ট হয়নি রিসেন্টলি, তাহলে উনি কিভাবে পেলেন? আপনি যদি সেটা একটু জনগণকে বলেন।
রিসেন্টলি তো হ্যাঁ রিসেন্টলি তো হয়নি। উম, পাঁচ ছয় বছর আগে আমার যখন বয়স হয়নি তখন মায়ের চাকরির জন্য দাবি করার কথা ছিল, তো তখন বয়স হয়নি বলে হয়নি, আমার করা হয়নি।
আচ্ছা, আপনার মা মানে এই চাকরিটা আগে আপনার মা করতেন না?
হুম, হ্যাঁ, মা করতো।
আচ্ছা, তিনি মিসিং।
হ্যাঁ হ্যাঁ, তিনি মিসিং, ওনার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আর কি চাকরির দাবি করা হয়
আচ্ছা আচ্ছা, চাকরির দাবিটা মানে কোথায় করেছিলেন?
অফিসে।
আচ্ছা, অঙ্গনওয়াড়ি অফিসে।
হ্যাঁ, বিডিও অফিসে, হ্যাঁ, অঙ্গনওয়াড়ি অফিসে।
আচ্ছা,
তারপর উম, তারপর আবেদন করার পর নানান রকম সিগনেচার আর কি লাগে অফিসারদের।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, সেরকম ভাবে করা হয়, সেই নিয়ম ভাবে করা হয়।
আচ্ছা, সে অনুযায়ী আপনার কাছে নিয়োগপত্র এসে পৌঁছায় চার তারিখে, অগস্টের চার তারিখে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আপনি যোগাযোগ করেন কার সাথে?
হ্যাঁ, আরবান অফিসে গিয়ে যোগাযোগ। হ্যাঁ, অফিসে, হ্যাঁ।
আচ্ছা, ওই অফিসে গিয়ে যোগাযোগ করার পরে আপনাকে বলা হয় যে আপনি এখানে জয়েন করুন, না অন্য কোথাও জয়েন করার কথা বলা হয়েছে?
না, ওনারা বলেছে সিট ফাঁকা থাকলে, উম, মানে সিট তো ফাঁকাই ছিল আগে থেকেই জানা সবারই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমার তো সেই মতো সেই রকমই দাবি ছিল যে আমার মায়ের চাকরি আমি করব।
হুম হুম হুম,
হ্যাঁ, তো সমস্ত ডকুমেন্ট সাবমিট করার পরেই তো ইনকোয়ারি এসেছিল চব্বিশ সালে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসার পর তারপরে আরো সাবমিট করা হলো, নবান্নে পাঠানো হলো।
আচ্ছা
হ্যাঁ, পাঠানোর পর জয়েন লেটার এসছে।
আচ্ছা, জয়েন লেটার এসছে। ধন্যবাদ। আপনার নামটা একটু বলবেন আবার?
দীপা রাভা।
বাবা, আপনি এই গ্রামেরই বাসিন্দা?
হ্যাঁ, এই গ্রামেরই বাসিন্দা।
ঠিক আছে, thank you.
আপনারা শুনলেন মা মিসিং মিসিং অবস্থায় কি।